মমতা তেরি তানাশাহি, মমতা তেরি তানাশাহি, মমতা তেরি তানাশাহি।
দর্শক বৃন্দ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলকাতার রাজপথে ডায়মন্ড হারবার প্রার্থী অ্যাডভোকেট মজনু লস্কর দেখ রাজপথে।
মমতা তেরি তানাশাহি, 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 মমতা তেরি তানাশাহি।
স্যার, আজকের কি বলবেন, এই কলকাতার রাজপথে হাজার হাজার মানুষের বিক্ষোভ থেকে নতুন বিপ্লব দেখতে পাচ্ছেন?
আমাদের আজকের এই রাজপথে শেষ হাঁটা নয়, আগামী দিনে আমাদের আগামী দিনে আমাদের রাজপথে ঘন ঘন নামতে হবে। কারণ মমতা যে পুলিশ চালাচ্ছে, মমতার পুলিশ আরএসএসের সাথে যুক্ত হয়ে পশ্চিমবঙ্গের আদিবাসী, সংখ্যালঘু মুসলিম, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব যুবকদের রাজনীতিতে যাতে না আসতে দেওয়া হয় তার জন্য তাদের ঘরে ফেলে গণহত্যা করছে। এইটা Mamata Banerjee has a plan a genocide in West Bengal. You have seen a last election which was held in panchayat. There is no democracy, there is no voice of opposition party, because the Mamata Banerjee and the brother of Mamata, uh, Modi ji are planning to create a genocide in the West Bengal. আমরা গণহত্যার বিরুদ্ধে রাস্তায় নেমেছি, রাজপথে আগামী দিনে বারবার আমাদের নামতে হবে। কারণ এই পশ্চিমবঙ্গের স্বাধীনতা আমাদের বাপ দাদারা তাদের রক্তে গঙ্গা বইয়ে দিয়ে এনেছে ইংরেজদের বিরুদ্ধে, আর সেই আমরা তাদের পরবর্তী জেনারেশন, আমরা আমাদের বাপ দাদাদের রক্তের প্রতিদান কখনো ভুলায় লুণ্ঠিত হতে দেবো না। ঘন ঘন রাজপথে নামবো আমরা। পুলিশি অত্যাচারের বিরুদ্ধে এখন আমরা নেমেছি। আগামী দিনে মমতা ব্যানার্জি ও মোদির দুর্নীতির বিরুদ্ধে পশ্চিমবঙ্গে শুধু নয়, সারা ভারতবর্ষ জুড়ে আমাদের রাজনৈতিক আন্দোলন চলবে। দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা করতে হবে। Schedule caste, schedule tribe, O B C, সংখ্যালঘু মুসলিম, যাদের যার যত সংখ্যা বাড়ি তার তো ভাগিদারি, এটাই তো ডেমোক্রেসি বলে। সবার ভোটের ভ্যালু সমান। তাহলে কেন কিছু মানুষ তারা কলকাতায় বসে থাকছে, তাদের টাইটেল একটু উচ্চ শ্রেণীর বলে তারা আমাদেরকে গরু গাধা আমাদেরকে শেষ করে দিয়েছে পঞ্চায়েত ইলেকশনে। আমার পৃথিবীর কোনো রাজ্যে দেখেন, কোনো জায়গা দেখেছেন যে ইলেকশনে ভোট দিতে দেওয়া হয় না? কেন পশ্চিমবঙ্গে এমন হয়েছে? এই আরএসএসের চক্রান্তে মোদি আর মমতা সম্মিলিত প্রভাবে আমাদের বিরোধীদের কণ্ঠরোধ করেছে, আমাদের ছেলেদের ঘরে ঢুকে মারছে পুলিশ দিয়ে। আগামী দিনে আমরা জানবো পুলিশ তুমি কত বড় নেতা হয়েছ, তুমি পুলিশের উর্দি ছেড়ে তৃণমূলের ঝান্ডা ধরো, যদি না ধরো তাহলে তুমি থানা ছাড়ো।
আবু সিদ্দিকী ভাই
ইনসাফ পাবে, অবশ্যই পাবে। ভারতীয় সংবিধানের বাবা সাহেব আম্বেদকরের সংবিধানের ওপর আমাদের একশো পার্সেন্ট আস্থা আছে এবং আইনি পথে মাঠে নেমে যেভাবে হয় আবু সাইদের হত্যাকারীদের অভিযুক্ত করে আইনের মাধ্যমে চরম শাস্তি আমরা আবেদন করছি। সেটা যদি রাজনৈতিকভাবে হয় সেটা আরও ভালো, যদি কোর্টের মাধ্যমে হয় ভালো, আর নাহলে যদি মাঠে নেমে করতে হয় সেটাও আমরা রাজি আছি।
স্যার, আজকের বাংলাদেশের ছাত্র আন্দোলন সফল হয়েছে
এটা আমাদের হোক না, আমরা ওদের
না স্যার?
এবং যদি প্রত্যেক বুথের বুথ ক্যান্ডিডেট দেখি সবাই কিন্তু এক কথাই চলে।
আমরা দেখেছি বাংলাদেশ ছেড়ে হাসিনা কিন্তু ইন্ডিয়ার মধ্যে এসেছেন, তাহলে কি মনে করছেন যে এই বাংলাদেশের ঝড় কি ইন্ডিয়ার মধ্যে আসতে পারে?
দেখুন, আমি ওই দেশের ব্যাপারটাই দেশে বলতে যাবো না। আমার ওই বাংলাদেশে যেটা হয়েছিল কোটার ব্যাপার, যে ভাই কোটা চাকরি পাবে, আমার এখানেও কিন্তু সেম পরিস্থিতি, চাকরি
হবে না, এখানে হবে না, আর দিয়ে লাভ নেই। কি হলো? আচ্ছা, লেডিসদের লেডিসটা দারুণ দেখতে। হ্যাঁ দিচ্ছ সব বলে মানে এত কষ্ট করে কলকাতা লাইভ দিচ্ছে, লাইভ লোক নেই বুঝলে। হ্যাঁ, একুশ জন দেখছি, কেমন লাগে?
ছশো সাতশো ছয় সাতশো।
কত? তো দর্শক দেখতে পাচ্ছেন একদম কি খবর দেখা যাচ্ছে না তো, মালাটা গিয়েছে না ভোটের পরে।
বাংলার আয়না, বাংলার আয়না লেখা আছে, লেখা আছে দেখেন। না না কার্ড নেই। ওটা কিসের কার্ড? ওরা চ্যানেলের দেখি কার্ড দেখতে পারি। ও আচ্ছা, সন্দেশখালি। কি গো দারুণ রিস্ক করে নিয়েছো দয়া, জিজ্ঞাসা করে একটু। বাহাদিন ভাই জিজ্ঞাসা করো। বাহাদিন ভাই যাচ্ছে বিরাট বড় ইউটিউব। হ্যাঁ প্রশ্ন করবে, বিশেষ জলদি জলদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবু সিদ্দিকীকে যে হত্যা করা হয়েছিল ঢোলাহাটে, সেই উদ্দেশ্যেই পুলিশ লকআপে নিয়ে গিয়ে, সেই জন্যই আজকের এই মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। বিস্তারিত আমাদের রাজ্য কমিটি বলবে, আজকে আমাদের ইনস্ট্রাকশন রয়েছে, রাজ্য কমিটি ছাড়া অন্য কেউ বলতে পারবে না।
Thank you, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না ইউটিউব চ্যানেল।